আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ছাত্রছাত্রী, আজকের ক্লাসে সবাইকে লাল গোলাপ শুভেচ্ছা। আমি মোহাম্মদ আবু সালেহ, প্রভাষক, বান্দরবান ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ। আজ আরেকটি ক্লাস নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। এখন আমি পৌরনীতি সুশাসন দ্বিতীয় পত্রের তৃতীয় অধ্যায়ের একটি টপিক নিয়ে আলোচনা করব। আমাদের আজকের পাঠ নবাব আবদুল লতিফ। আপনারা পাশে তার চিত্র দেখতে পাচ্ছ। তিনি আঠারোশো আঠাশ সালে জন্মগ্রহণ করেন, আঠারোশো তিরানব্বই সালে তার মৃত্যু হয়। আমরা তার সংক্ষিপ্ত পরিচিতি লক্ষ্য করছি। তিনি আঠারোশো আঠাশ সালে ফরিদপুর জেলার রাজাপুর গ্রামে জন্মগ্রহণ করেন। আঠারোশো তিরানব্বই সালের দশ জুলাই তার মৃত্যু হয়। পড়াশোনা দেখো, তিনি ইংরেজি, আরবি, ফার্সি, উর্দু ভাষায় পাণ্ডিত্য অর্জন করেন। ইংরেজিতে কলকাতা মাদ্রাসায় পড়াশোনা করেন। চাকরিকাল কিছুদিন তিনি ঢাকা কলেজিয়েট স্কুলে শিক্ষকতা করেন। আঠারোশো উনপঞ্চাশ সালে ডেপুটি ম্যাজিস্ট্রেটের চাকরি নেন। আঠারোশো চুয়ান্ন থেকে আঠারোশো সাতষট্টি পর্যন্ত ডেপুটি কালেক্টরেটের দায়িত্ব পালন করেন। চাকরি জীবনে তিনি বহু উচ্চ পদে দায়িত্ব পালন করে আঠারোশো চুরাশি সালে অবসর গ্রহণ করেন। তার অবদান ও স্বীকৃতি। আঠারোশো তিরানব্বই সালে আঠারোশো তেষট্টি সালে মুসলিম সাহিত্য সমিতি নামে একটি তিনি সাংস্কৃতিক প্রতিষ্ঠান স্থাপন করেন। শিক্ষার প্রতি অনুরাগের জন্য ব্রিটিশ সরকার তাকে কলকাতা বিশ্ববিদ্যালয় সিনেটের সদস্য নিযুক্ত হন। আঠারোশো আশি সালে তিনি ব্রিটিশ সরকার ব্রিটিশ সরকার তাকে নবাব এবং আরো পরে নবাব বাহাদুর উপাধিতে ভূষিত করেন। তার রচিত গুরুত্বপূর্ণ গ্রন্থ A Short Account of My Humble Effort to Promote Education, Especially Among the Mohammedans। এতে তার দীর্ঘ কর্মজীবনের পরিচয় পাওয়া যায়। তিনি মূলত মুসলমান সমাজকে শিক্ষা দীক্ষায় এগিয়ে নেওয়ার ক্ষেত্রে অবদান রাখার জন্য অগ্রণী ভূমিকা পালন করেন। মুসলমানদের সামাজিক অবস্থা। তিনি যখন জন্মগ্রহণ করেন ভারতবর্ষে, তখন মুসলমানদের সামাজিক অবস্থা ছিল খুবই নাজুক। নবাব আবদুল লতিফ এমন এক সময়ে জন্মগ্রহণ করেন যখন বাংলার মুসলিম সম্প্রদায় সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক তথা সর্বদিক থেকে চরমভাবে বিপর্যস্ত। এর কারণ ছিল তিনটি। এক, ভারতবর্ষে প্রভাব প্রতিপত্তিশীল মুসলমানরা ইংরেজ শাসন প্রতিষ্ঠার ফলে ক্ষমতাহীন হয়ে পড়ে। দুই, চিরস্থায়ী বন্দোবস্তের ফলে হিন্দু জমিদারগণ ভূমির মালিক হয়ে ওঠেন এবং মুসলমানরা ভূমিহীন হয়ে পড়েন।
তিন, ভারতে দাপ্তরিক ভাষা হিসাবে ফার্সির পরিবর্তে ইংরেজি চালু করলে মুসলমানরা সরকারি কাজকর্মের অনুপযুক্ত হয়ে পড়ে। স্বজাতির এই দুরবস্থা নবাব আব্দুল লতিফকে ভীষণভাবে বিচলিত ও পীড়িত করে। তাই তিনি মুসলমান সম্প্রদায়কে সামাজিকভাবে, রাজনৈতিকভাবে, অর্থনৈতিকভাবে সমৃদ্ধিশালী করার লক্ষ্যে সর্বপ্রথম আধুনিক পাশ্চাত্য বিজ্ঞানমুখী শিক্ষা ব্যবস্থার উপর গুরুত্ব আরোপ করেন। প্রিয় ছাত্রছাত্রী, তোমরা লক্ষ্য করো সমাজ সংস্কার এবং শিক্ষা বিস্তারে তার অবদান। সমাজ সংস্কার এবং শিক্ষা বিস্তারে নবাব আব্দুল লতিফের অবদান ছিল অসামান্য। উত্তর ভারতের স্যার সৈয়দ আহমদ খানের মতো নবাব আব্দুল লতিফও পাশ্চাত্য শিক্ষার প্রসারে অগ্রণী ভূমিকা পালন করেন। এই কারণে নবাব আব্দুল লতিফকে বাংলা সৈয়দ আহমদ বলা হয়। তেমনি সংক্ষেপে এগুলি সম্পর্কে আলোচনা করা হলো। আধুনিক শিক্ষা গ্রহণে মুসলমানদের উদ্বুদ্ধকরণ। আঠারোশো সাঁইত্রিশ সালে ব্রিটিশ সরকার ফার্সির পরিবর্তে ইংরেজিকে দাপ্তরিক ভাষা হিসাবে চালু করলে মুসলমানরা বিপর্যস্ত মুসলমানদের মধ্যে বিপর্যয় নেমে আসে। মুসলমানরা ইংরেজিতে ইংরেজিকে বিধর্মীদের ভাষা মনে করে ইংরেজি শিক্ষা বর্জন করে। এই অবস্থা থেকে মুসলমানদের উদ্ধার করার জন্য মহান ব্রত নিয়ে নবাব আব্দুল লতিফ অগ্রসর হন। তিনি নিজেই ইংরেজি, আরবি প্রভৃতি ভাষায় সুশিক্ষিত হয়ে স্বজাতিকে ইংরেজি তথা আধুনিক শিক্ষায় উদ্বুদ্ধ করতে সচেষ্ট হন। দুই, মোহামেডান লিটারারি সোসাইটি প্রতিষ্ঠা। নবাব আব্দুল লতিফ আঠারোশো তেষট্টি সালে মোহামেডান লিটারারি সোসাইটি গঠন করেন। এই সমিতির প্রধান উদ্দেশ্য ছিল মুসলমানদের মধ্যে আধুনিক পাশ্চাত্য শিক্ষার প্রসার এবং তাদের পরিবর্তিত অবস্থা সম্পর্কে সচেতন করা। সমগ্র ভারতবর্ষের পাঁচ শতাধিক মুসলমান এই সমিতির সদস্য ছিলেন। এই সমিতি মুসলমানদের মধ্যে শিক্ষা বিস্তারে ব্যাপক ভূমিকা পালন করে। তিন, হিন্দু কলেজকে সবার জন্য উন্মুক্ত করা। নবাব আব্দুল লতিফ কলকাতার বিখ্যাত হিন্দু কলেজকে হিন্দু মুসলমান নির্বিশেষে সকল ছাত্রদের সকল ধর্মের ছাত্রদের জন্য উন্মুক্ত করার প্রস্তাব রাখেন। এ প্রস্তাব গৃহীত হলে আঠারোশো পঞ্চান্ন সালে হিন্দু কলেজ পরিবর্তিত হয়ে প্রেসিডেন্সি কলেজে রূপান্তরিত হয়। চার, কলকাতা আলিয়া মাদ্রাসা উন্নত ও আধুনিকীকরণ। তিনি কলকাতা আলিয়া মাদ্রাসা উন্নত ও আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানে পরিণত করার জন্য যথেষ্ট চেষ্টা চালান। তার প্রচেষ্টায় এই মাদ্রাসায় অ্যাংলো পার্সিয়ান বিভাগ খোলা হয়। পাঁচ, মুহসিন ফান্ডের সুরক্ষা।
আঠারোশো ছয় সালে দানবীর হাজী মোহাম্মদ মহসিন মুসলিম শিক্ষা বিস্তারে বিস্তারের লক্ষ্যে এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা প্রদান করেছিলেন। নবাব আব্দুল লতিফ এই টাকা সুরক্ষার জন্য একটি ফান্ড গঠন করেন। এই ফান্ডের টাকায় তিনি হুগলি কলেজ ও স্কুল প্রতিষ্ঠা করেন। এই ফান্ড থেকে প্রতিষ্ঠানের ব্যয় ও ছাত্রদের বেতন পরিশোধ করা হতো। অর্থাৎ মহসিন ফান্ডের অর্থ হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের ছাত্রদের জন্য ব্যয় করা হতো। কিন্তু পরবর্তীতে তার প্রচেষ্টায় এই অর্থ কেবল মুসলমান ছাত্রদের মধ্যে প্রদান করার ব্যবস্থা গৃহীত হয়। এর ফলে দরিদ্র ও মেধাবী মুসলমান ছাত্রদের শিক্ষা গ্রহণের সুযোগ সৃষ্টি হয়। ছয়, ইসলামী শিক্ষা বিস্তারের ক্ষেত্রে নবাব আব্দুল লতিফের প্রচেষ্টায় পূর্ববঙ্গের ঢাকায় ঢাকা, চট্টগ্রাম, রাজশাহীতে সরকারি সাহায্যে মাদ্রাসা স্থাপিত হয়। এসব মাদ্রাসায় ইসলামী শিক্ষার পাশাপাশি ইংরেজি শিক্ষারও ব্যবস্থা করা হয়। তিনি মাদ্রাসায় মাতৃভাষার মাধ্যমে শিক্ষাদানের উপরও যথেষ্ট চেষ্টা করেন। সাত, মুসলমান ছাত্রদের বৃত্তির ব্যবস্থা। নবাব আব্দুল লতিফ মুসলমান ছাত্রদের লেখাপড়া সুব্যবস্থা করার জন্য আপ্রাণ চেষ্টা চালান। এই লক্ষ্যে তিনি ধনী মুসলমানদের নিকট থেকে প্রায় আঠাশ হাজার টাকা সংগ্রহ করেন। যে সকল মুসলিম ছাত্র এন্ট্রান্স পাশ করত, আঠারোশো তিরাশি সাল থেকে এই টাকা তাদের বৃত্তি প্রদান করা হতো। প্রিয় ছাত্রছাত্রী, তোমাদেরকে কয়েকটি প্রশ্ন করছি, দেখো। মোহামেডান লিটারেরি সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? প্রেসিডেন্সি কলেজের পূর্বের নাম কি ছিল? কার প্রচেষ্টায় হিন্দু কলেজ সবার জন্য উন্মুক্ত হয়? কাকে বাংলা সৈয়দ আহমদ বলা হয়? বাংলা সৈয়দ আহমদ বলা হয় নবাব আব্দুল লতিফকে। কার প্রচেষ্টায় হিন্দু কলেজ সবার জন্য উন্মুক্ত হয়? নবাব আব্দুল লতিফের প্রচেষ্টায় হিন্দু কলেজ সবার জন্য উন্মুক্ত হয়। প্রেসিডেন্সি কলেজের পূর্বের নাম Hindu college. Mohammedan Literary Society কে প্রতিষ্ঠা করেন? মোহামেডান লিটারারি সোসাইটি প্রতিষ্ঠা করেন নবাব আব্দুল লতিফ। সেই ছাত্রছাত্রী, তোমাদের বাড়ির কাজ থাকবে, তোমরা সবাই পড়াশোনা করবে বাসায়। দেখো, মুসলিম শিক্ষা শিক্ষা উন্নয়নে মুসলিম শিক্ষা উন্নয়নে নবাব আব্দুল লতিফের অবদান বিশ্লেষণ করো। ধন্যবাদ সকলকে। সবাই সুস্থ থাকবে, নিরাপদে থাকবে। আল্লাহ হাফেজ।